হলুদ কালার হয়, ব্লু কালার হয়, কালো কালার হয়, লাল কালার হয়, বিভিন্ন কালার হয়। এটা লাফ দিবেন, ঝাঁপ দিবেন, সিঁড়ি থেকে উঠবেন, নামবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এটা আপনার সালান শিখবেন, শেখার পরে এক লাইন করে ফেলাইবেন। একটার মধ্যে দুইটা সুবিধা। আলোর কারণে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না। অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, আর এটার বডি ফ্রেমটা বিশাল মোটা, 76 mm, আর এটা হলো টানের 84 mm। যেমন একবার ঘুরাইলে দেখা যায় যে 10 মিনিট পর্যন্ত ঘুরতে থাকবে, ঠিক আছে। আমার 4 বছর স্কেটিং করছি, এত কম দামে এত ভালো মানের স্কেটিং আমি কোনোদিনই পাই নাই। কুলভুলোর দাম কিন্তু অনেক কমছে, কুলভুলো সাদাটাও দাম কমছে, কুলভুলো কালারটাও দাম কমছে। বাংলাদেশের মধ্যে বর্তমানে যত স্কেটিং আছে, আমি নিজে একজন স্কেটার হিসাবে সবচেয়ে ভালো মানের স্কেটিং মনে করি রোজকা। আর যদি বাংলাদেশের মধ্যে রোজকার কমলা কালার চাকাটা কেউ দেখাইতে পারে, জীবনে ব্যবসা করবো না। এটা আমরা নিজেরা ইনপুট করি। ব্যাগ চাচ্ছিলেন অনেকে, কিউট ব্যাগ, ছোট ব্যাগ, দুই পাশে দুটো স্কেটিং রাখতে পারবেন, মাঝখানে হেলমেট, সেফটি গার্ড গুট রাখতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও থাকবে। তো আজকে কিন্তু আমরা একদম বিগিনার লেভেল থেকে একদম হাই কোয়ালিটি স্কেটিংগুলো দেখানোর চেষ্টা করবে। আর আজকে কিন্তু থাকবে বিশাল অফার, স্কেটিং এর বিশাল অফার। ইতিপূর্বে এই অফার কোনোদিনই দেই নাই, আর মনে হয় না এই মাস পরে এই অফারটা থাকবে, কারণ আমাদের নতুন নতুন কিছু কালেকশন আসছে, ওই কালেকশনের উপরে কিন্তু বিশাল ডিসকাউন্ট অফার থাকবে। আর যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন দেখতেছেন, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়তই স্কেটিং এর নতুন নতুন ভিডিও কিন্তু এই ইউটিউব চ্যানেলে পাবেন। আমাদের কিন্তু তিনটে ইউটিউব চ্যানেল, তিনটে ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের স্কেটিং এর ভিডিও ছাড়া হয়। তো আজকে আমি দেখাবো একদম বিগিনার লেভেল থেকে একদম হাই কোয়ালিটি যারা স্কেটিং করেন তাদের জন্য, একদম কম দাম থেকে একদম দামি পর্যন্ত সব স্কেটিংই আছে। আর আপনারা সকলেই জানেন যে আমি নিজে একজন স্কেটার হিসাবে প্রতিনিয়তই আপনাদের জন্য কোন স্কেটিংটা ভালো হবে, কোন স্কেটিংটা খারাপ হবে সেটা কিন্তু বুঝাই দেওয়ার চেষ্টা করি। আমি কথা বাড়াবো না, স্কেটিং দেখানোর চেষ্টা করব। বেশি কথা বললে ভিডিও অনেক লং হয়ে যায়। তো আমি ফার্স্টে যেই কালেকশনটা দেখাবো, এটা দেখা যায় যে যাদের স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য বেস্ট হবে। এটা কিন্তু আপনার মোটামুটি কোয়ালিটির মধ্যে, যাদের দেখা যায় যে ভাই টাকা নাই কিন্তু আমার একটা স্কেটিং কেনার শখ, আমি তাদের জন্য এটা সাজেস্ট করব। এটার দাম পড়বে অনলি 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 মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে এই স্কেটিংটা নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই আমার মোটামুটি বাজেট আছে, অল্প বাজেটের মধ্যে আপনি তো স্কেটিং করেন, আপনার মতে কোনটা ভালো হবে? আমি যদি বলি অল্প বাজেটের মধ্যে, আমার মতে এটা ভালো হবে। এটাকে অনেকে বলে গরিবের মার্সিডিস, আমিও বলি গরিবের মার্সিডিস। গরিবের জন্য ভালো একটা স্কেটিং হলো এটা। এটা সামনে কিন্তু ফাইবার প্রোটেকশন করা আছে। যেমন দেখা যায় যে ফার্স্টে স্কেটিং শিখতে গেলে তো পায়ের আঙ্গুলে গুঁতা খাইতে পারে, তো গুঁতা খাইলে পায়ের আঙ্গুলে ব্যথা পাইতে পারে। এই প্রোটেকশনটার কারণে এটা ব্যথা পাবে না। এটার বডি ফ্রেমটা অনেক মোটা, চাকাটা হলো সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা। মাত্র মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা হলে কিন্তু স্কেটিং নিতে পারবেন। এটার মধ্যে কালার হয়, হলুদ কালার হয়, ব্লু কালার হয়, কালো কালার হয়, লাল কালার হয়, বিভিন্ন কালার হয়। কালারগুলো আমাদের ইমোতে বা Whatsapp এ নক দিয়ে কালারগুলো দেখে নেবেন। মাত্র 2200 টাকা। আবার অনেকে বলেন যে ভাই আমার তো অনেক ভালো একটা স্কেটিং লাগবে, দেখা যায় যে আপনার পুরাটাই ফাইবার প্রোটেকশন করা থাকবে, বডি ফ্রেমটা মোটা লাগবে, আমি তো লাফ দিব ঝাঁপ দিব, সিঁড়ির থেকে উঠবো নামবো, আমার জন্য কোনটা ভালো হয় আপনি সাজেস্ট করেন। আপনি একজন স্কেটার হিসেবে আমি তাদের জন্য সাজেস্ট করবো এইটা। এটা লাফ দিবেন ঝাঁপ দিবেন, সিঁড়ি থেকে উঠবেন নামবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এটা হলো অল ওভার ফাইবার প্রোটেকশন করা, অল ওভার ফাইবার প্রোটেকশন করা। এটা হলো কুলের একটা স্কেটিং, কুলের একটা স্কেটিং। আর স্কেটিং এর মধ্যেও কিন্তু চাকাগুলা 2 নম্বর 1 নম্বর হয়। আর 2 নম্বর 1 নম্বর বুঝতে গেলে কিন্তু অবশ্যই আমাকে ভিডিও ফোন দিতে হবে, কারণ ভিডিও ফোন না দিলে এত কথা একটা ভিডিওতে বললে অনেক বড় হয়ে যায়, তার জন্য এত কথা বলা যায় না। আরও বিস্তারিত জানতে হলে আপনারা ভিডিও ফোন দিবেন। আমি নিজে একজন স্কেটার হিসেবে আপনাদের বুঝাই দিব কোন স্কেটিংটা আপনার জন্য ভালো হবে, কোনটা খারাপ হবে, কোনটা রোড হুইল বা কোনটা ইনডোর হুইল। আর এই স্কেটিংটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। আবার ফাইবার প্রোটেকশন করা, বডি ফ্রেমটা মোটা। হ্যাঁ, অনেকে বলে যে ভাই আমার বাচ্চার জন্য স্কেটিং নিব, আমি তো বিদেশ থাকি, আমি তো বাইরে থাকি, আমার বাচ্চা তো পড়ে যাওয়ার ভয় পাই, যদি বাচ্চা মানুষ যদি পড়ে হাত পাও ভেঙে যায়, তাদের জন্য এটা নিয়ে আসছি। এটাকে 2 in 1, পিছনে দুই চাকা লাগাইয়া শিখবে, শেখার পরে যখন কালা শিখে যাবে তখন কালা পরে এভাবে করে নিতে পারবে, ঠিক আছে? তখন কালা পরে এভাবে করে নেবে, এক চাকা লাগানো। প্রথমে আপনি এভাবে চালানটা শিখবে, তো আবার তারপরে চালান শেখার পরে আপনি এইভাবে করে নিতে পারবেন 2 in 1। বাচ্চাদের জন্য আমরা স্পেশাল কালেকশন করছি, এটা আমরা মডিফাই করে দেই। তো বাচ্চারা যাদের জন্য স্কেটিং নেবেন তারা কিন্তু এটা বেস্ট হবে। বাচ্চাদের জন্য এভাবে করে নিলে পড়বে 1800 টাকা, আর এভাবে যদি দুই লাইন লাগাই নেন পড়বে 1900 টাকা, মাত্র 1900 টাকা হলে নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই আমি তো বিদেশে থাকি, আমার বাচ্চার জন্য একটা ভালো একটা স্কেটিং দেন, যেন আপনার মতে কোনটা ভালো হয়। তো বাচ্চার জন্য যদি প্রফেশনাল স্কেটিং নিতে চান, অনেক ভালো স্কেটিং নিতে চান, 2 in 1 স্কেটিং নিতে চান, এই যে এইগুলো নিতে চান, এগুলো একদম হাই লেভেলের, একদম অল ওভার ফাইবার প্রোটেকশন করা। যেমন একবার একটা ভালো স্কেটিং নিলেন, দুই লাইন করে চালানো শিখলো, শেখার পরে আপনি এক লাইন করে ফেলাইতে পারবেন। এটা তো আপনার চালান শিখবে, শেখার পরে এক লাইন করে ফেলাইবেন, একটার মধ্যে দুইটা সুবিধা। চালান শেখার পরে নতুন একটা স্কেটিং আপনি কেনা লাগবে না, এইটা দিয়ে এটা শেখার পরে এভাবে করে নেবেন, তাহলে একটা স্কেটিংই ভালো হবে। আর এটা হলো অল ওভার ফাইবার প্রোটেকশন করা, অনেক ভালো স্কেটিং। আর এভাবে করে নিলে পড়বে 2800 টাকা, এভাবে করে নিলে 2900 টাকা। যারা যারা ভালো মানের স্কেটিং নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, অল ওভার ফাইবার প্রোটেকশন। আর ফাইবার প্রোটেকশনের কথা তো আমি বলে দিলাম, যেমন গুতা খাইলে পায়ের আঙ্গুলে সমস্যা হবে না, তাদের জন্য এটা ভালো হবে। যারা প্রথম শিখতে চান বা ভালো চালাইতে চান, রিস্ক মুক্ত থাকতে চান, সিঁড়িতে উঠতে চান, নামতে চান, সিঁড়ি থেকে ঝাঁপ দিতে চান, তাদের জন্য এটা ভালো হবে। অনেকে বলেন যে ভাই আমি তো লাইটিং স্কেটিং লাভার, লাইটিং নিতে চাই, আমার মতো যারা ইউটিউবার হইতে চান, ফেসবুকে রিলস ভিডিও করতে চান, টিকটকার হইতে চান, তাদের জন্য কিন্তু স্পেশালি এটা কিন্তু লাইটিং হবে। দেখা যায় যে অন্ধকারে চালালেও ভালো জ্বলবে, আলোর কারণে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না। আর এটা শুধু লাইটিংয়ের জন্য আমি বেস্ট বলি না, এটা হলো বডি ফ্রেমটা মোটা, সামনে ফাইবার প্রোটেকশন করা, এটার অল ওভার সব স্কেটিং সব কিছুই ভালো। আর আপনি একটা কথা ইনফরমেশন দিয়ে দেই, আমি নিজে একজন স্কেটার হিসেবে আমি এমন কোনো স্কেটিং আমার দোকানে বিক্রি করি না যেটা আমাদের বদনাম হয়, এমন কোনো স্কেটিং বিক্রি করি না। অনেক স্কেটিং বিক্রি করে তারা নিজেরাই জানে না কোন স্কেটিংটা ভালো বা কোন স্কেটিংটা খারাপ। আর আল্লাহর রহমতে আমি কিন্তু দীর্ঘ 4 বছর যাবত স্কেটিং করছি, তারপর স্কেটিং বিক্রি করতেছি, নিজস্ব ইউটিউব চ্যানেলে বিক্রি করতেছি। তো আলহামদুলিল্লাহ আমার ইতিমধ্যেই অনেক ফলোয়ার আছে, আমার অনেক ফলোয়ার আছে। ইনশাআল্লাহ যারা যারা স্কেটিং নিয়েছেন তারা কিন্তু আমার অবশ্যই কমেন্ট করবেন, তারা কি ভালো স্কেটিং পাইছেন না খারাপ স্কেটিং পাইছেন। আমি নিজে একজন স্কেটার হিসেবে আপনাদের ভালো করে বুঝাই দেই আপনার জন্য কোনটা ভালো হবে, কার জন্য কোনটা ভালো হবে, যে প্রথম শিখতেছে তার জন্য কোনটা ভালো হবে, যে চালাইতে পারে তার জন্য কোনটা ভালো হবে, কোনটা প্রফেশনাল কোনটা নন প্রফেশনাল। এই স্কেটিংয়ের প্রাইস পড়ে মাত্র 2800 টাকা। এই যেটা, এটা হলো কুগার স্কেটিং, ঠিক আছে? এটা হলো কুগার স্কেটিং। যারা কুগার নেবেন তারা কিন্তু অবশ্যই জানতে পারেন। কুগার কিন্তু আমি বলবো না, কুগার যারা নিছেন আমার থেকে ইতিমধ্যেই তারা কিন্তু বলবেন কুকার হলো ওয়ান অফ the best একটা স্কেটিং। এটা হলো জয়েন্টলেস। আপনার কুকারের সবচেয়ে ভালো লাগে, আমি নিয়ে চালাইছি, কুকার ভালো লাগে। এটা চাকাটা ভাঙ্গা চূড়া, যে কোনো রাস্তাতে ক্ষয় হয় কম। এটা হলো অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা। আর এটার বডি ফ্রেমটা বিশাল মোটা, এটার বডি ফ্রেমটা বিশাল মোটা। আপনি চার চাকার মধ্যে প্রপোর্শনাল স্কেটিং ধরতে পারেন। এটা কিন্তু খোলা যাবে, ঠিক আছে? এটা খোলা যাবে, এটা কিন্তু ওয়াশ করা যাবে, খুললা ওয়াশ করা যাবে। কুগার স্কেটিং মাত্র 4400 টাকা, মাত্র 4400 টাকা পড়বে কুগার স্কেটিং। এটা হলো টানের 76 mm। টানের কিন্তু দুইটা কালেকশন আছে, এই যে টানের দুইটা কালেকশন। এটা হলো টানের 76 mm আর এটা হলো টানের 84 mm। আমি কিন্তু এই টান স্কেটিং বহুত দিন চালাইছি, বহুত দিন, প্রায় 4 বছর ধরে আমি টান স্কেটিং করছি, ঠিক আছে? প্রায় 4 বছর যাবত আমি টান স্কেটিং চালাইছি। আর টান স্কেটিং এর পারফরমেন্সের কথা আমি বলতে চাই না। আর এটা কীরকম স্কেটিং যারা নিছেন আমার থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। One of the best skating হলো টান। টানের এটা পড়বে হলো 2700 টাকা, একদম অরিজিনাল, একদম অরিজিনাল রোড হুইল। এটা পড়বে 3700 টাকা। এটা 84 mm, এটা 76 mm। আর টানের মধ্যে কিন্তু কোয়ালিটি হয় অনেক, আবার অনেক কোয়ালিটি আছে টানের 2450 টাকা, 2400 টাকা, এমনও কোয়ালিটি আছে। কিন্তু আমি নিজে একজন স্কেটার হিসেবে এত লোকাল কোয়ালিটি আমি বিক্রি করি না, মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে দেওয়ার চেষ্টা করি।
এতক্ষণ তো আপনি দেখাচ্ছি হলো 4 চাকার স্কেটিং, আমি এখন দেখাবো 3 চাকার স্কেটিং। একদম সংক্ষিপ্তভাবে আমি সব স্কেটিং দেখাচ্ছি, কারণ ভিডিও অনেক লং করতে চাচ্ছি না। এটা হলো যারা রেস করেন, অনেক দূরে যেতে চান যে ভাই আমি এক জেলা থেকে অনেক অন্য জেলায় রেস করব, বন্ধু ঘুরতে যাবো স্কেটিং নিয়ে, আমার রানিং স্কেটিং দরকার এবং অল্প টাকার মধ্যে। এটা হলো অল্প টাকার মধ্যে রানিং স্কেটিং, যেমন একবার ঘুরাইলে দেখা যায় যে 10 মিনিট পর্যন্ত ঘুরতে থাকবে, ঠিক আছে। অনেক রানিং স্কেটিং যারা চাচ্ছিলেন এটা নিতে পারেন। আজকের অফারে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা হলে নিতে পারবেন। এটা ছিল পূর্বে 4500 টাকা, এই মাসের অফারে মাত্র 4200 টাকা। আমার 4 বছর স্কেটিং করছি, এত কম দামে এত ভালো মানের স্কেটিং আমি কোনোদিনই পাই নাই। এটা হলো টিয়ানি ব্র্যান্ড। আর আমি একটা ইনফরমেশন দিয়ে দিই, টিয়ানি ব্র্যান্ড কোনো সময় খারাপ স্কেটিং বানায় না। টিয়ানির প্রত্যেকটা স্কেটিংই ভালো, কারণ যারা বড় বড় কোম্পানি, যেমন আমাদের আছে স্কোয়ার আছে, এরা কিন্তু তাদের সুনাম রক্ষা করার জন্য খারাপ কিছু বানায় না। এটাও টিয়ানির একটা ব্র্যান্ড, টিয়ানি খারাপ স্কেটিং বানায় না। এটার দাম পড়বে অনলি 5000 টাকা। অনলি 5000 টাকা হলে কিন্তু স্কেটিং নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো কুলভুলু, ঠিক আছে। কুলভুলু এমন একটা স্কেটিং, কুলভুলুর কয়েকটা ভার্সন আছে বর্তমানে। কুলভুলুর নতুন ভার্সন আছে, পুরান ভার্সন আছে। আর কুলভুলু অনেক দাম কমছে, অনেক দাম কমছে, অবিশ্বাস্য। এই একটা কালার আছে কুলভুলুর, আর একটা কালার আছে কুলভুলুর, এই যে এই দুইটা কালার আছে। কুলভুলুর সাদা কালার আছে, কুলভুলুর কালো কালার আছে। আর কুলভুলুর দাম কিন্তু অনেক কমছে, কুলভুলুর সাদাটাও দাম কমছে, কুলভুলুর কালারটাও দাম কমছে। কুলভুলুর নতুন মডেল আছে, পুরান মডেল আছে, কুলভুলুর প্রত্যেকটা কালেকশনে আছে। আর যদি আমি কুলভুলুর প্রত্যেকটা কালেকশন দেখাইতে চাই তাহলে অনেক রাত হয়ে যাবে, তার জন্য বেশি কথা বলবো না। আর কুলভুলু আমি চ্যালেঞ্জটা দিলাম, যে যা বলবে মার্কেট প্রাইস থেকে আমি 200 টাকা কম রাখবো। আর আপনারা সকলেই জানেন যে আলি স্পোর্টস কিন্তু নিজেরা ইনপুট করে। আমাদের দোকান কিন্তু দুইটা, একটা হলো Dhaka Gulistan Mowlana Bhasani Hockey Stadium market, আরেকটা হলো ঢাকা যাত্রাবাড়ি। যারা যেখান থেকে আসতে চান ওখানে আসতে পারবেন। অনেকে বলতেছেন যে ভাই আমি তো ঢাকার বাইরে থাকি, বিদেশ থাকি, আমার বাচ্চার জন্য একটা স্কেটিং নিবো, আমি ঢাকা আসা সম্ভব হইতেছে না। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটার হলো কুলভুলুর অফার প্রাইস, যে যা বলবো তার থেকে আমি 200 টাকা কম রাখবো ইনশাআল্লাহ। সবার থেকে ট্রাই করে আইসা আমার থেকে বলবেন যে ভাই উনি কয় টাকা বলছে, আমি 200 টাকা কম রাখবো। আর আমরা হলো নিজেরা স্কেটিং ইম্পোর্টার, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, আমাদের কিন্তু ভিডিও করতে টাকা দেওয়া লাগে না ভাই, আমরা নিজেরা নিজেরাই ভিডিও করি, তার জন্য আমরা কম রাখার চেষ্টা করি। আর এটা হলো মানচি স্কেটিং, মানচি। আর আপনারা সকলেই জানেন যে মানচির ইম্পোর্টার হলো আমরা কিন্তু মানচি, রোজকা এই দুইটা আমরা নিজেরা ইম্পোর্ট করি। আর মানচি যারা যারা নেবেন, এটার মধ্যে কালো চাক্কা, সাদা চাক্কা, দুইটাই আছে অ্যাভেলেবেল, কালো চাকাটাও অ্যাভেলেবেল আছে, সাদা চাকাটাও অ্যাভেলেবেল আছে। অনেকে মনে করেন যে ভাই কালো চাকাটা মনে হয় ইনডোর হুইল, সাদা চাকাটা রোড হুইল। না না ভাই, কোনটা রোড হুইল, কিসের জন্য রোড হুইল, অবশ্যই ভিডিও ফোন দিবেন। এই কালো চাকাটার আমি যেটা দেখা যাচ্ছে এটা রোড হুইল, ঠিক আছে, এটা রোড হুইল। আর এটার দামও কিন্তু কমছে, অবশ্যই আপনারা নক দিবেন। এটার দাম হলো ৭২০০ টাকা। ৭২০০ টাকায় মানচি স্কেটিং, অবিশ্বাস্য। এটা কিন্তু ৭৫০০ টাকা ছিল, এটা ৭২০০। আর মানচি স্কেটিং হলো ভাঙ্গা চূড়া, যে কোনো রাস্তায় চালাইতে পারবেন। এটা গ্রিপ ভালো। আর গ্রিপ কি, রোড হুইল কি, ইনডোর হুইল কি, অনেক দোকানদারাই জানে না। অবশ্যই ভিডিও ফোন দিলে আমি রোড হুইল কি, ইনডোর হুইল কি অবশ্যই বুঝাই দিব। এই যে একটা স্কেটিং আছে রোস্কা, আর রোস্কা স্কেটিং কিন্তু অ্যাভেলেবেল আছে বর্তমানে আমাদের কাছে। রোস্কা কিন্তু এই ভিডিওর মাধ্যমে ৫০০ টাকা ডিসকাউন্ট দিব। আগে ছিল ৮,৫০০ টাকা, আর এখন হলো ৮,০০০ টাকা। এইটা কিন্তু বাংলাদেশের মধ্যে বর্তমানে যেরকম স্কেটিং আছে, যত স্কেটিং আছে বাংলাদেশের মধ্যে বর্তমানে যত স্কেটিং আছে, আমি নিজে একজন স্কেটার হিসাবে সবচেয়ে ভালো মানের স্কেটিং মনে করি রোস্কা। রোস্কার থেকে ভালো স্কেটিং মনে হয় না বর্তমান বাংলাদেশে আছে। চমৎকার স্কেটিং। হুইল, আবার ইনডোর হুইল নিয়ে বললেন না যে ভাই ভালো হলো না কে। রোড হুইল নেবেন অবশ্যই ভিডিও ফোন দেবেন, রোড হুইল কি কি বুঝাই দেবো। এই রোস্কার কমলা কালার চাকাটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রোস্কার কমলা কালার চাকাটা অ্যাভেলেবেল আছে। আর যদি বাংলাদেশের মধ্যে রোস্কার কমলা কালার চাকাটা কেউ দেখাইতে পারে, জীবনে ব্যবসা করবো না। এটা আমরা নিজেরা ইনপুট করি, তার জন্য সিগারেট কিছু মাল আনি, বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদের দেওয়ার জন্য। রোস্কার কমলা কালার আছে, রোস্কার সাদা কালার আছে। সাদা কালারটা হলো আপনার রোস্কার সাদা কালারটা হলো ৮,০০০ টাকা, বর্তমানে প্রাইস হলো ৮,০০০ টাকা। আর কমলা কালারটার দাম একটু বেশি। আর তারপরে যেটা দেখাবো এটা হলো ব্যাগ। স্কেটিং এর ব্যাগ চাচ্ছিলেন অনেকে, কিউট ব্যাগ, ছোট ব্যাগ, দুই পাশে দূরে স্কেটিং রাখতে পারবেন, মাঝখানে হেলমেট, সেফটি গার্ড গুট রাখতে পারবেন। যারা ব্যাগ চাচ্ছিলেন তাদের কাছে জন্য কিন্তু ব্যাগ নিয়ে আসি আমরা। যারা ব্যাগ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ব্যাগ নিয়ে আসি আমরা। আপনি চাইলে আপনার আমাদের কাছে সেফটি গার্ড হেলমেট, আমাদের কাছে সেফটি গার্ড হেলমেট, স্কেটিং এর অল ইকুইপমেন্ট আমাদের কাছে আছে। এত বিস্তারিত কথা বলতে পারলাম না, কারণ আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর এখন তো রাত হয়ে গেছে, দোকান বন্ধ করার সময় হয়ে গেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেনার আগে অরিজিনাল অথেন্টিক দোকান থেকে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ।